আবারও উত্তপ্ত হয়ে উঠেছে Pakistan Afghanistan সীমান্ত। আফগানে পাক বাহিনীর হামলার দুই দিন পর Pakistan এ হামলা চালালো তালেবান বাহিনী। সীমান্তের ছয়টিরও বেশি স্থানে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। তালেবান সরকার বলছে, কাবুলে ইসলামাবাদের হামলার জবাব দিতেই পাল্টা হামলা চালানো হয়। এছাড়া তিনটি পাক সীমান্ত চৌকি দখল করার দাবি করেছে তালেবান বাহিনী। অন্যদিকে বেশ কয়েকটি আফগান চৌকি ধ্বংস করার দাবি করেছে পাক বাহিনী। বৃহস্পতিবার Afghanistan এর রাজধানী কাবুল ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে Pakistan এর বিমান হামলার অভিযোগ তুলে তালেবান সরকার প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছিল। ইসলামাবাদ বিমান হামলার অভিযোগ স্বীকারও করেনি, আবার অস্বীকারও করেনি। তবে কাবুলকে আহ্বান জানিয়েছে Pakistan বিরোধী সন্ত্রাসী সংগঠন তেহরিক ই তালেবান Pakistan টিটিপিকে আশ্রয় দেয়া বন্ধ করতে।